আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনারা সবাই কেমন আছেন জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দুয়াই করি আমিও আছি ভালো আপনার দোয়া আলহামদুলিল্লাহ তারপর আচানো দিন পর নে স্কুল আসছিলাম স্কুলে দিয়ে চলো যাওয়ার পথে দেখলাম খুব সুন্দর লাগতে গাছের পাতাগুলো বাতাস ছিল রাত্রে বলা পুরো রাত্রে বাতাস ছিল পাতাগুলি সব একেবারে নিচে পড়ে গেলো কিছু পাতা এখনও গাছে আছে সেগুলোও তো পরে যাবে চুড়ি টোমোর বেশি নেই ঠান্ডা চলে আসছে তখন পাতাগুলি সব কঠিন পরে যাবে তো আমার কাছে খুব ভালো লাগছিল দৃশ্যটা দেখে খুব সুন্দর লাগছিল সবুজ গাছের উপর মারণ করার পাতাগুলি পরে আছে দেখতে খুব ভালোই লাগছে গাছগুলো বেত গাছগুলোও বেশ সুন্দরই লাগছিল দেখলাম এক নজর তারপর চিন্তা করলাম একটু ভিডিও করে নিই ভিডিও করলে হয়তো বা ভালো লাগবে এবং আমি আপনাদেরকে শেয়ার করব যদি ভালো হয় ভিডিওটা তাহলে আপনাদেরকে শেয়ার করব সে উদ্দেশ্যে করা যেন আপনাদের কাছে ভালো লাগে আর কি একেবারে নিরিবিলি এখন খুব সুন্দর একে সুন্দরভাবে আমি একটু মোটামুটিভাবে একটু ভিডিও করলাম এদিকে ওদিকে দুদিক মিলে ভালোই লাগছিলো খারাপ লাগছে না আপনারাও দেখুন আপনাদের কাছে ভালো লাগবে দেখেন এই গাছটা একেবারেই কাতিল সব পড়ে গেছে আরও যে কিছু কিছু গাছ রয়ে গেছে সেগুলোও পরে যাবে থাকবে না কোনোটাই কয়েকটাই গাছ আছে হয়তো থাকবে বাকি সব বইটাই পরে যাবে থাকবে না যেগুলো এখনও সবুজ আছে সেগুলো আর পড়বে না আর যেগুলো মনে হয় একটু মেরুন কালার হয়ে গেছে সেগুলি সেই গাছগুলি একেবারে খালি হয়ে যাবে দেখেন গাছের নিচে পাতাগুলো কি সুন্দরভাবে পড়ে আছে এদিকে সবুজ গাছ এদিকে মেরুন কালারের পাতা ভালোই লাগছে খারাপ লাগছে না মানে আমার কাছে খুবই ভালো লাগছিল আর কি বৃষ্টি পড়াতে এই গাছটা একেবারে পরিষ্কার একেবারে ফ্রেশ লাগছিলো সেই জন্যই একটু ভিডিও করলাম এই সামনে একটা যে গাছ আছে গাছটা খুবই সুন্দর একটা গাছ গাছটা দেখলেই ভালো লাগবে আপনাদের কাছে গাছে যখন পাতা থাকে এত ঘন পাতা থাকে যতই বৃষ্টি ঘণে গেলে গাছের নিচে পাতা এই মানে গাছের নিচে আর পানি আসে না যদি লং টাইম বৃষ্টি হয় বা জোরে বৃষ্টি হয় তাহলে পড়বে আদারওয়াইজ নিচে অনেকক্ষণ আপনি ঘন্টাখানি দাঁড়িয়ে থাকতে পারবেন কারণ লন্ডনের বৃষ্টি এতটা স্পিডে হয় না হালকা হালকা পড়তেই থাকে কন্টিনিউ সারাদিন চার ঘন্টা পাঁচ ঘন্টা বা মাঝখানে আধা ঘন্টা ব্রেক থাকে ঠিক এরকম আবার পরে আবার ব্রেক হয় ঠিক এভাবে হয় পড়তে থাকে হালকা বাতাসও থাকে কিন্তু গাছের পা এই গাছের নিচে বৃষ্টি পড়ে না আমি একদিন ছিলাম প্রায় তিন ঘন্টার মতো দেখলাম যে কোনোরকম বৃষ্টি নিচে আসতেছে না ভালোই লাগলো আর কি সেই জন্য গাছটাও আমার কাছে খুব ভালো লাগে যখন পাতা আসে আমি দেখাবো এখন তো এই অবস্থায় আছে এখন যখন নতুন পাতা আসবে গাছে তখন আমি আবার ভিডিওটা শেয়ার করব এইটা এবং নতুনটা দুটো মিলে তখন বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আমি যে বলেছিলাম যে অ্যাকচুয়ালি কত সুন্দর গাছটা তখন ঠিকই আপনারা বুঝতে পারবেন যাই হোক ভালো থাকেন সুস্থ থাকুন আমার সাথেই থাকবেন কিন্তু গাছটা আমি আরেকবার দেখাবো আপনাদেরকে যখন গাছে পাতা আসবে নতুন করে ঠিক আছে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ